আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো নিউটনের গতির প্রথম সূত্র নিয়ে। তো নিউটনের গতির প্রথম সূত্রতে বলা আছে যেটা, সেটা হচ্ছে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। অর্থাৎ এখানে যে বিষয়টির কথা বলা আছে, অর্থাৎ বাইরে থেকে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা না হয় সেক্ষেত্রে স্থির যে বস্তু আছে এটা চিরকাল স্থিরই থাকবে এবং গতিশীল যে বস্তুটা রয়েছে এটা চিরকাল গতিশীল অবস্থায় চলবে। সাপোজ এখানে একটা গাড়ি রয়েছে, এই গাড়িটি যদি কোনো তুমি বল প্রয়োগ না করে, কোনো ব্যক্তি যদি এখানে বল প্রয়োগ না করে, সেক্ষেত্রে এই বস্তুটি চিরকাল কে স্থিরই থাকবে। আবার চলন্ত একটা গাড়ি, এটা যদি চলন্ত হয় গাড়িটি, সেক্ষেত্রে যদি কেউ বাইরে থেকে বাধা প্রদান না করে সেক্ষেত্রে চিরকাল গতিশীলে থাকবে। এখন কোনোভাবেই যদি যেমন এখানে যদি এমন একটা সিস্টেম করা হয় যে গাড়িতে যদি এমনভাবে তেল প্রয়োগ করা হয় বা এমনভাবে তেল দেওয়া হয় যে আজীবন ধরে তেল শেষ হবে না এবং এর যান্ত্রিক কোনো ত্রুটি থাকবে না, সেক্ষেত্রে গাড়িটি আজীবন চলতেই থাকবে যদি কোনো বাইরে থেকে মানে প্রতিক্রিয়া বল সৃষ্টি না করা হয়। অর্থাৎ মোট কথা হচ্ছে স্থির বস্তুর উপর ক্রিয়া যদি করা হয় তাহলে চিরকাল স্থির থাকবে। স্থির বস্তু যদি মানে ক্রিয়া না করা হয় কোনো কিছু তাহলে চিরকাল স্থির থাকবে। আর যদি গতিশীল বস্তুর উপরেও ক্রিয়া না করা হয় সেক্ষেত্রে গতিশীল অবস্থায় থাকবে। সো এই হচ্ছে নিউটনের গতির প্রথম সূত্র। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু গতিশীল থাকবে, বাইরে থেকে কোনো যদি প্রযুক্ত না হয়। অর্থাৎ এমন কোনো রাস্তার যদি ব্যবস্থা করা হয় চলন্ত গাড়ির ক্ষেত্রে এবং এমনভাবে যদি ইঞ্জিন সেট করা হয় যেটা আজীবন নষ্ট হবে না, এবং এমন যদি সিস্টেমের ব্যবস্থা করা হয় যেখানে তেলও শেষ হবে না বা যান্ত্রিক কোনো ত্রুটিও থাকবে না এবং সেই সঙ্গে রাস্তা থাকবে সরলরেখা বরাবর, এমন যদি ব্যবস্থা করা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে চলমান কোনো গাড়ি আজীবন সরল পথে চলতেই থাকবে। এখন যদি তেল শেষ হয়ে যায় তার মানে এটাও এক ধরনের বাহ্যিক বল, যেহেতু বলটা এক পর্যায়ে শেষ হয়ে গেছে সেক্ষেত্রে তেল বলো এবং সেই সঙ্গে যান্ত্রিক ত্রুটি বলো, যে কোনো প্রকার বল যদি কাজ না করে, অর্থাৎ বল যদি প্রয়োগ করা না হয় সেক্ষেত্রে স্থির গাড়িটি স্থির থাকবে এবং চলন্ত গাড়িটি চলন্ত অবস্থায় থাকবে। তো নিউটনের প্রথম সূত্র থেকে এই কথা জানা যায় যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুত সরল পথে চলতে থাকবে। এই যে বাহ্যিক বল, এই যে কথাটা আছে এখানে, যে বাহ্যিক বল কথাটা আছে, তার মানে এখান থেকে আমরা মূলত বলের ধারণা পাই, বল কি জিনিস এই বল বিষয়ে আমরা এখানে একটা ধারণা পাই। আর স্থির বস্তু স্থির থাকবে, তার মানে যে কোনো একটা বস্তু যে অবস্থায় মানে আছে সে অবস্থা থাকতে চাওয়ার যে প্রবণতা বা ইচ্ছা সেটা হচ্ছে তার জড়তা। তাহলে এখানে এই স্থির বস্তু স্থির অবস্থা আছে, তার মানে এটা স্থিতি জড়তা। আর গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে, তার মানে গতিশীল বস্তু কি অবস্থা থাকতে চায়, গতিশীলে থাকতে চায়, তার মানে এটা হচ্ছে গতি জড়তা। তার মানে এখান থেকে আমরা একটা ধারণা পাই জড়তার ধারণা। তার মানে বলের ধারণা এবং জড়তার ধারণা পাওয়া যায় নিউটনের গতির প্রথম সূত্র থেকে। সো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা ক্লিয়ার হলাম নিউটনের গতির প্রথম সূত্র কী, এবং সেই সঙ্গে প্রশ্ন আসতে পারে যে নিউটনের গতির প্রথম সূত্র থেকে কিসের কিসের ধারণা পাওয়া যায়। সো অ্যান্সার হবে নিউটনের গতির প্রথম সূত্র থেকে বল এবং জড়তার ধারণা পাওয়া যায়। আশা করা যায় আজকের এই ভিডিওটি তোমরা ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।